হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে সারাদিন যে আমি এত ব্যস্ত ছিলাম কি বলবো তোমায়। দেখো সকালবেলায় উঠেই দেখছি যে আমার চৌকি চলে এসেছে। একটা চৌকি বানাতে দেওয়া হয়েছিল অনেকদিন আগে। আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বেরিয়েই দেখছি যে চৌকি চলে এসেছে। তারপর কিন্তু দোকানে চলে এসেছিলাম। দোকানে এসেছি হচ্ছে ডিম নিতে। আজকে আমাদের ডিম সয়াবিন রান্না হবে। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি যে চৌকিটা ঢোকানো হচ্ছে, ঘরে সেট করা হবে। আর আমার ঘরে যে চৌকিটা ছিল আগে, তো সেটা বের করা হয়ে গেছে। আমি জানি না তোমরা এটাকে চৌকি বলবে না খাট বলবে, আমি ঠিক বুঝতে পারছি না। দেখো একটুখানি খাটের মতন ডিজাইনও আছে, আবার চৌকির নিচে কিন্তু বক্স করা আছে। আমার মনে হয় এটাকে খাট বলাই ভালো চৌকির থেকে। মানে আমি কিন্তু বলেছিলাম যে চৌকিটা এরকমভাবে বানাতে, তা দেখছি যে খাটের মতন হয়ে গেছে, নিচে কিন্তু বক্স আছে। আমি বক্স দিতে বলেছি কারণ আমার এত জামা কাপড় হয়েছে, এত জিনিসপত্র হয়েছে যে ঘরে ধরতেই চাইছে না। তারপরে কিন্তু চলে গেছিলাম জল নিয়ে। এই যে দাদা আলু তুলতে এসছে, ও তো সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে আসেনি, আর আলু তুলতে তুলতে অবশ্য জল তেষ্টাও পেয়ে যায়, জলও নিয়ে আসেনি। আর এই যে দেখো ছোট ছোট হলুদ হলুদ ফুল, কি দারুণ দেখতে না। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু টক পাতা, মানে এইগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়, আমরা খাই, টক লাগে, খুব ভালো লাগে, লঙ্কা দিয়ে রান্না করে খাই। আমাদের বাড়িতে এইগুলো যেদিন রান্না হয় সেদিন আমি এক থালা ভাত খাই। অ্যাকচুয়ালি এই টক পাতাগুলোর নাম কি সেটা আমার মনে আসছে না, তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু কমেন্টে জানিও। আর এইগুলো খেয়ে দেখো বেশ ভালো লাগে কিন্তু খেতে। দাদা কিন্তু অনেকটাই আলু তুলেছে, একা একা আর কত তুলবে বলো, মাটি খুঁড়তে হয়, তারপরে আলুগুলো তুলে আবার বস্তায় রাখতে হয়। তারপরে এই যে দেখো দেখছি যে বৌদিদের জমি চাষ দিচ্ছে, এখানে কিন্তু ঘাস বুনবে। আমি দুদিন আগে থেকেই ভাবছি যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো, কিন্তু করাই হচ্ছে না সময়ের অভাবে। তো দেখো আজকে কিন্তু এই যে আমাদের গাছের থেকে নিয়ে নিচ্ছি মটরশুঁটি। বেশি মটরশুঁটি হয়নি, আর আমার মা তুলে নিয়ে গেছে আগের দিন, ওই জন্য কিন্তু বেশি নেই। কি বলো তো, জল দেওয়া হয় না, সার দেওয়া হয় না, তাও এত মটরশুঁটি হয়েছে, এটাই অনেক বেশি। তো চলো মটরশুঁটিগুলো তুলে নিয়ে এখন বাড়িতে যাই। বাড়িতে কিন্তু অনেক কিছুই রেডি করে এসেছি। আগের দিন রাতে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম এই যে। আর দেখো আমাদের আলু কতগুলো তোলা হয়েছে, এই যে আলু তুলে আমাদের এই যে যে কাঁচা রান্নাঘরটা আছে টিনের, সেটাতে রাখা হয়েছে। আর আমার গুলু বিলাই দেখো কি করছে, সারাদিন হাতে পায়ে বাঁধবে। সকালবেলায় গিয়ে কিন্তু আমাদের গ্রামের একটা দাদার দোকান থেকে চিকেন নিয়ে এসেছিলাম, আর বলেছিলাম যে চিকেনগুলো চিলি চিকেনের মতো করে পিস করে দিতে। খুব সহজে অল্প সময়ের মধ্যে কি করে চিলি চিকেন বানানো যায় সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, সব কিছু এলোমেলো একদম নিচে পড়ে আছে। এইগুলো সব কিছু আমার এখন ঠিক করতে হবে। রান্না করবো নাকি সব কিছু ঠিক করবো নিজেও বুঝতে পারছি না। আগে একটু ঘরটা ঠিকঠাক করে তারপরে ভাবছি যে রান্না করতে যাব। ঘরটা গোছানোর আগে একটু চিকেনটা ম্যারিনেট করে রেখে আসি, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আমি কিন্তু এর মধ্যে চিকেন ম্যারিনেট করার জন্য দিয়েছিলাম পরিমাণ মতো নুন, আর আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, ওই জন্য কিন্তু এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সানরাইজের। আর এর মধ্যে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। এখন একটু ময়দা আর একটা ডিম দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। আর তোমাদের একটা সিক্রেট বলবো, একদম পুরো রেস্টুরেন্টের মতন লাগবে চিলি চিকেন। কি দিলে এর মধ্যে? এর মধ্যে দিয়েছিলাম লবঙ্গ, দারচিনি আর এলাচ গুঁড়ো, আর দিয়েছিলাম হচ্ছে মৌরি গুঁড়ো। ভালো রেস্টুরেন্টে কিন্তু এইগুলো ব্যবহার করা হয়, তার জন্যই চিলি চিকেনটা এত টেস্টি লাগে। আর এইদিকে দেখো সসটা তৈরি করে নিচ্ছি, এর মধ্যে দিয়েছি গ্রিন চিলি সস আর একটু সয়া সস, তারপরে কিন্তু এমনি টমেটো সস দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো পরিমাণ মতন জল, যতটা চিলি চিকেন রান্না হবে সেই হিসাব মতন তোমরা কিন্তু জলটা দিয়ে দিও একটু আইডিয়া করে। আমি এই যে প্রথমবার চিলি চিকেন রান্না করছি ওই জন্য কিন্তু আমি তোমাদের সব কিছু পরিমাণ বলতে পারছি না, কারণ আমি নিজেও জানি না যে কোন জিনিসটা কতটা পরিমাণ দিতে হবে, আমিও কিন্তু আইডিয়া করে দিয়েছি। সসটা তৈরি করার আগে কিন্তু আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, পেঁয়াজটা একটু কিউব করে কেটেছি। আমার মোটামুটি সব কিছু রেডি। এই যে দেখো চিকেন ম্যারিনেটও হয়ে গেছে, এদিকে সসও তৈরি হয়ে গেছে, আর এই যে দেখো সব কিছু কেটে নিয়েছি। তো চলো এখন রান্না শুরু করা যাক। আর হ্যাঁ, চিকেন যতটা বেশি সময় ধরে ম্যারিনেট করতে পারবে ততটাই কিন্তু বেশি ভালো লাগবে, চিকেনটা আরও বেশি নরম হবে। দেখো তারপরে কিন্তু এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল অনেকটাই দিয়েছি যাতে চিকেনটা ভালোভাবে ভাজা হয়। এখন দিয়ে দিচ্ছি এই যে ম্যারিনেট করা চিকেন। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে, একদম আস্তে ভাজতে হবে, নাহলে কিন্তু মাংসটা ভেতর থেকে সিদ্ধ হবে না। আস্তে আস্তে সব মাংস কিন্তু ভেজে নিয়েছি। এইবার একটুখানি তেল কমিয়ে এর মধ্যে আমি কিন্তু আদা আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা মোটামুটি তিরিশ সেকেন্ড বা এক মিনিট ভেজে তারপরে কিন্তু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমার না একটু নার্ভাস নার্ভাস লাগছে, কারণ আমি এই প্রথমবার চিলি চিকেন বানাচ্ছি। চলো দেখা যাক কেমন হয়। পেঁয়াজ আর ক্যাপসিকামটা অল্প কিছুক্ষণ ভাজার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাংস। চিকেনটা দেওয়ার পরে ভালোভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিকেন, ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর তোমাদের তো বলাই হয়নি যে আমি কিন্তু তেলের উপর তিনটে শুকনো লঙ্কা দিয়েছিলাম। এরপরে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দিলাম। সসটা দেওয়ার পরে কিন্তু আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এরপরে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। চিলি চিকেনটা একটু গ্যাসের উপর জাল হোক। আর এদিকে দেখো আমার মা কিন্তু মাংস রান্না করছে, একটু এমনি মাংসও নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু মা রান্না করছে।
মাংস নয়, সেগুলো বেশি রয়ে গেছে। তুমি বললে না রান্না করো,
হ্যাঁ
এখন কে খাবে বলো তো এত মাংস?
হুম, তোমরা আসো সবাই খেতে।
তোমার দাদা তো মির্গি, দুই দাদা। রান্না হয়ে গেলে আমরা তো আবার কালকে চলে যাবো, শুধু তো আজকেই খাবো ধরো, তাহলে কে খাবে বলো?
হুম
তুমি কত খাবে একা, আর আমি কত খাবো? বৌদিকে ডাক দেবা, ঠিক আছে?
হুম
তো বৌদিকে ডাকে নিয়ে আসবা।
যখনই চিলি চিকেনটা একটু টকবক করে ফুটবে তখন কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর নামিয়ে দিয়েছি। এই যে দেখো আমার রেডি পুরো চিলি চিকেন। আর আমি কিন্তু এর সঙ্গে ফ্রাইড রাইসও বানিয়েছিলাম, কিন্তু কি বলবো এত সময়ের অভাব আর আমার ফোনের চার্জও ছিল না, ওই জন্য ফ্রাইড রাইসের রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আবার যেদিন অন্য কোনো দিন ফ্রাইড রাইস বানাবো সেদিন কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই যে দেখো আমি কিন্তু তারপরে নাজিরপুর চলে এসেছিলাম, নাজিরপুর একটু কাজ ছিল, তারপরে বাজার ছিল আজকে নাজিরপুর, মানে হাট, সবজির হাট। ওখান থেকে কিন্তু আমি লেবু আর শসা কিনে নিয়েছিলাম। এখন আমি চললাম বাড়ির দিকে। আসার সময় দেখছিলাম কত রং, তারপরে আবির দোকানে সাজিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। আগামী পরশুই তো রং খেলা বলো। আর এবার রং খেলায় কিন্তু আমি একটা জায়গায় যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করতে এসেছে দিদি।
খাওয়ার পরে তো বলবি কেমন হয়েছে কবনু সে না
সেই টেস্ট।
কেন
আপনি বলুন।
কি খাচ্ছিস?
খাইয়ে কয়া কেমন হয়েছে?
ভালো।
কি খাচ্ছিস রে?
খাইছিস তো?
হ্যাঁ, দোকানেতে তো ভালো হয়েছে।
এ তো ওটা কি রে?
কেন জানো না?
কি খাচ্ছিস?
কি রান্না করছিস?
Fried rice,
হ্যাঁ, একাই বানালি সব?
Chilli chicken fried rice. সব একা, কেউ হেল্পও করে নাই।
দেখতে হবে।
আমি কিন্তু খেয়ে যাইনি, এখন বাড়ি এসে খেলাম, সত্যিই ভালো হয়েছে। মানে এতটা ভালো হবে প্রথমবার চিলি চিকেন বানিয়ে আমি নিজেও ভাবতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।